আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। 22শে শ্রাবণের সাথে যেন একটা বাঙালির ইমোশন জড়িয়ে আছে। বাঙালি কেন বলবো, সারা বিশ্বের একটা ইমোশন জড়িয়ে আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলার মতো জ্ঞান আমার অতটাও নেই, তবু যেটুকু জানি, যেটুকু বলতে মন চায়, আজ আমি সেটাই নিয়ে আসছি। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কটা দিন কেমন কেটেছিল সেই সম্পর্কেই আজ আমি সবাইকে বলছি। সালটা ছিল 1941। জীবনের শেষ দিনগুলোয় অসুখে ভুগেছিলেন কবি। সারা জীবন চিকিৎসকের কাঁচি থেকে নিজেকে বাঁচিয়েছেন, এবার বুঝি তার সম্ভব নয়। হোমিওপ্যাথি, এলোপ্যাথি চলছেই, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। শান্তিনিকেতনে ছিলেন তখন। এরই মধ্যে অবনীন্দ্রনাথ বেশ কিছু গল্প লিখেছেন, সেগুলো পড়ে দারুণ আনন্দ পেলেন কবি। বললেন আরও লিখতে। অবন ঠাকুর রানীচন্দ্রকে গল্প বলে যান, রানীচন্দ্র সেই গল্প শুনে লিখে ফেলেন। তারই কিছু আবার দেওয়া হলো রবীন্দ্রনাথকে। তিনি পড়লেন, হাসলেন এবং কাঁদলেন। রানীচন্দ্র এই প্রথম এমন করে রবি ঠাকুরের চোখ থেকে জল পড়তে দেখলেন। রানীচন্দ্র ছিলেন রবীন্দ্রনাথের প্রিয় ভাজন, শান্তিনিকেতনের শিক্ষার্থী ও চিত্রশিল্পী এবং রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব অনিল চন্দ্রের স্ত্রী রানীচন্দ্র। চিকিৎসকের অস্ত্রোপচারের কথা বললেন, রবীন্দ্রনাথ তাতে মত নেই। তিনি বললেন, মানুষকে তো মরতেই হবে একদিন, একভাবে না একভাবে এই শরীরে শেষ হতে হবে তো, তা এমনি করেই হোক না শেষ, মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছেড়ি করার কি প্রয়োজন? কিন্তু যে যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তিনি, তার উপশমের জন্য দেহে অস্ত্রোপচার করতেই হবে, এই হলো চিকিৎসকদের মত। আর সেটা করতে হলে শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে চলে আসতে হবে কলকাতায়। তাই শেষবারের মতো শান্তিনিকেতন ছাড়লেন রবীন্দ্রনাথ ঠাকুর। 25শে জুলাই বেলা 3টে 15 মিনিটে রবীন্দ্রনাথ এলেন জোড়াসাঁকোর বাড়িতে। খবরটা গোপন রাখায় স্টেশনে কিংবা বাড়িতে ভিড় ছিল না। পুরনো বাড়ির দোতলায় পাথরের ঘরে তিনি উঠলেন। স্ট্রেচারে করে দোতলায় নিতে হলো তাকে। 26শে জুলাই রবি ঠাকুর ছিলেন প্রফুল্ল। 80 বছরের খুড়ো রবীন্দ্রনাথ আর 70 বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ অতীত দিনে নানা কথা স্মরণ করলেন, হাসলেন প্রাণ খুলে। 27শে জুলাই সকালে রবীন্দ্রনাথ মুখে মুখে বললেন একটা কবিতা। টুকে নিলেন রানীচন্দ্র। কবিতাটির প্রথম কয়েকটি পংক্তি হল, প্রথম দিনে সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর।
30শে জুলাই ঠিক হয়েছিল তার দেহে অস্ত্রোপচার হবে, কিন্তু সেটা জানতে দেওয়া হয়নি। তিনি ছেলে রথীন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন, কবে অপারেশন হবে? রথীন্দ্রনাথ বললেন, কাল পরশু। আবার রানীচন্দ্রকে ডাকলেন কবি, লিখতে বললেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র রছলনা জালে হে ছলনাময়ী। ডক্টর ললিত এলেন একটু পরে, বললেন, আজকে দিনটা ভালো আছে, আজই সেরে ফেলি, কি বলেন? হকচকিয়ে গেলেন কবি, বললেন, আজই? তারপর বললেন, তা ভালো, এরকম হঠাৎ করে যাওয়াই ভালো। বেলা 11টা, স্ট্রেচারে করে অপারেশন টেবিলে আনা হলো কবিকে। লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন হচ্ছে। 11টা 20 মিনিটের দিকে শেষ হলো অস্ত্রোপচার। ভারী আবহাওয়া উড়িয়ে দেওয়ার জন্য কবি রসিকতা বললেন, খুব মজা না? শরীরে যথেষ্ট যন্ত্রণা হচ্ছিল অপারেশনের সময়, কিন্তু তা বুঝতে দেননি কবি। সেদিন ঘুমোলেন। পরদিন 31শে জুলাই যন্ত্রণা বাড়ল, গায়ে তাপ বাড়ছে, নিসার হয়ে আছেন। 1 আগস্ট কথা বলছেন না কবি। অল্প অল্প জল আর ফলের রস খাওয়ানো হচ্ছে তাকে। চিকিৎসকরা শঙ্কিত। 2রা আগস্ট কিছু খেতে চাইলেন না, কিন্তু বললেন, আহ, আমাকে আর জ্বালাস নে তো তোরা। তাতেই সবাই খুশি। 3রা আগস্ট শরীরের কোনো উন্নতি নেই। 4ঠা আগস্ট সকালে 4 আউন্সের মতো কফি খেলেন, জ্বর বাড়ল। 5th August doctor Nilratan Sarkar Bidhan রায়কে নিয়ে এলেন। রাতে সেলাইন দেওয়া হলো কবিকে, অক্সিজেন আনিয়ে রাখা হলো। 6 আগস্ট বাড়িতে উৎসুক মানুষের ভিড়, হেঁচকি উঠেছিল কবির। পুত্রবধূ প্রতিমা দেবী ডাকছিলেন, বাবা মশাই, একটু সাড়া দিলেন কবি। রাত 12টার দিকে আরও অবনতি হলো কবির শরীরের। 7ই আগস্ট ছিল 22শে শ্রাবণ। কবিকে সকাল 9টার দিকে অক্সিজেন দেওয়া হলো। শেষ নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে থাকলো কবির। দুপুর 12টা 10 মিনিটে তা একেবারে থেমে গেল। এই পোস্টটা আমি ফেসবুক থেকে সংগৃহীত করেছি, আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় জানালাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সশ্রদ্ধ প্রণাম আর অনেক ভালোবাসা জানিয়ে।